নমস্কার বন্ধুরা, কবিতার নাম প্রিয় বর্ষা, লিখেছে মৌমিতা চ্যাটার্জী। কেমন আছো? কতদিন পর তোমার সাথে দেখা হলো। যদিও এই সুদীর্ঘ সময়টা তোমার অপেক্ষায় আমার অভ্যস্ত জীবনযাপনে কিছুমাত্র অবহেলা হয়নি। তোমার অভাব সে আমায় বুঝতেই দেয়নি। তার দাক্ষিণ্যে যে বাকি এগারো মাস আমার অপাঙ্গ জুড়ে গড়ে উঠেছে তোমার স্থায়ী বসতি, তা নিশ্চয়ই তুমি বুঝতেই পারো। সকাল থেকে রাত ঝাপসা হয়েছে, মেঘ মেধুর চোখে ঘনিয়েছে জলীয় বাষ্প, আর তাতে কতবার আমার বালিশ ভিজেছে তা তোমাকে কিভাবে বোঝাই। বর্ষা, তুমি কি এবারও আষাঢ় শ্রাবণের মন কেমন করা মেঘেদের সঙ্গে এনেছো? না আনলেও ক্ষতি ছিল না, কিছু ছেঁড়া মেঘের টুকরো আমার কাছে গচ্ছিত আছে। গতবার তুমি বোধ হয় নিতে ভুলে গেছো, বা এমনও হতে পারে রেখে গেছো আমার অনাবৃষ্টিকে করুণা করে। অবশ্যই ভালো করেছো এই দাক্ষিণ্যতাটুকু দান করে। আমি কেমন আছি সে আজ আর বেখেয়ালেও জানতে চায় না। তোমার রেখে যাওয়া মেঘের দল বরং আমার অনেক খেয়াল রাখে এখন, যত্ন করে, তোমার দেশের গল্প শোনায়। ওরা বলেছে আমাকে নিয়ে যাবে তোমার দেশে। বর্ষা, তোমার আকাশের মুখ এত ভার কেন? বৃষ্টি নেই, অথচ একটা গাঢ় ছায়ার মুখোশে মুখ ঢেকেছে গোটা আকাশ। বর্ষা, আমাকে তোমার বৃষ্টি হতে দেবে? আমি ঝরতে চাই তার আঙিনায়। তুমি হবে আমার নেশাতুর ঝড়ের পূর্বাভাস। সে যখন শীতল হতে বাইরে আসবে, তার দুয়ার খুলে আমি তার সিথানে নিজের জায়গা করে নেব তখন। হয়তোবা সে ঠোঁটের আগায় অভিমানের স্বরলিপি লিখবে, না হয় মুছে নেবে অবহেলায়। তবুও তো তার স্পর্শের সাথে কোথাও না কোথাও আমি থেকেই যাব। বর্ষা, চলো না আমরা দুজন বকুল ফুল সই পাতায়, সুখ দুঃখের ভাগিদার হই, হাত ধরে অসীম শূন্যে ভেসে যাই, ক্ষুদ্র ক্ষুদ্র জলকণার সাথে জলকেলিতে মাতি, কিংবা ভিজিয়ে দিই তৃষ্ণার্ত পিয়াসী চাতকের বুক।
বদলে সে কামিনী কেয়ার সুগন্ধি আতর মাখানো চিঠি পৌঁছে দেব তার স্বেচ্ছা নির্বাসনের ঠিকানায়। বর্ষা, আমার খুব ইচ্ছে করে মেঘ রঙা শাড়ির আঁচলে তাকে বাঁধতে, বৃষ্টি স্নাত পাখির ডানা ঝাপটানো জলে আজন্ম তাকে ভেজাতে, শ্রাবণী নিশীথে তার বুকে মুখ লুকোতে খুব ইচ্ছে করে। অনেক আবদারের কথাই বললাম, পারলে তোমার আদরের অশ্রুতে আমায় ঠাঁই দিও। এছাড়া আর কোনো দাবি নেই। ভালো থেকো। ইতি অভিমানী। নমস্কার।